এই গরমকালে আমি কোনো সেরেল্যাক্স বা ড্রাই ফ্রুটের ওপর ভরসা করতে পারছি না, প্লেন ভাত মাংস দিই।
চ্যাম্পিয়ন ব্লাড লাইনের বাচ্চা, বাচ্চার বডি ওয়েট 8 কেজি প্লাস আছে।
ও দেখো,
আমরা এমনি হাটটা দেখতেই এসেছিলাম, কিন্তু এসে এটা দেখে আমরা আর থাকতে পারলাম না।
আচ্ছা,
হাবড়া থেকে শিয়ালদা, ওদিকে বনগাঁ অব্দি ডেলিভারি চার্জ লাগে না।
দাম আছে দুটোরই 4999 টাকা করে।
ফিমেলের দাম আছে ৫,৫০০ টাকা, মেলের দাম আছে ৬,৫০০ টাকা।
দাম মাত্র ৬,৫০০ টাকা।
এই বাচ্চার দাম পড়বে ৯,৫০০।
মেলের দাম হচ্ছে 12,000, ফিমেলের দাম হচ্ছে 10,500।
এর দাম রেখেছি আমি মাত্র 15,000।
এই বাচ্চার দাম পড়বে তো মাত্র ১৬,০০০ টাকা দাম পড়বে।
১৫,০০০ টাকা দাম আছে ফিমেল বাচ্চা।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছে Serampore pet market. দেখুন প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে খেয়েছি ঠান্ডা জল, তো একটু ঠান্ডা লেগে গেছে আর গলাটাও বসে গেছে। তো যদি বুঝতে অসুবিধা হয় দয়া করে ক্ষমা করে দেবেন। তো চলুন স্টার্ট করছি আজকের ভিডিওটা। আজকের পেট মার্কেটে দেখি কি কি প্রাইসে কিরকম কি ডিসকাউন্টেড পাপিজ আছে আর কি কি ভ্যারাইটিস অফ পাপিজ আছে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মানে কমেন্টসে জিজ্ঞাসা করুন না, উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। এবার আসি এর অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুরের সাইড থেকে আসেন, ধুবিঘাট ক্রস করে বাঁদিকে এসেই এই যে ডেনমার্ক ট্রাভেল আর এসডিও বাংলোর ঠিক অপোজিট এই হচ্ছে পেট মার্কেট। বা শ্রীরামপুরে যেখান থেকে আসুন না কেন মনে রাখবেন শ্রীরামপুর কোর্টে নেমে সোজা রাস্তাটা এসেই এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে পেট মার্কেট। এটা রোববার রোববার সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে। আর হ্যাঁ, গরম যেহেতু অত্যাধিক পড়েছে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন।
এরপর চলে এসেছি রিকদার কাছে। রিকদা বলো।
Labrador puppy male female both available আছে, পুরো পাঁচ ফেসের ওপর বাচ্চা আছে আর এক্সক্লুসিভ প্রাইস লিস্টে আছে।
ওকে, আচ্ছা,
মানে দাম এত কম দামে আমি কখনো ল্যাব্রাডর দিইনি এর আগে, ঠিক আছে। ফিমেলের দাম আছে ৫,৫০০ টাকা, মেলের দাম আছে ৬,৫০০ টাকা।
ওকে, 5.5, 6.5।
হ্যাঁ, এবার ডিফারেন্ট প্রাইস লিস্টে আছে, এখানে ৭,০০০-এরও বাচ্চা আছে, ৮,০০০-এরও বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
৫.৫ থেকে শুরু আছে, ৮,০০০ টাকা অবধি বাচ্চা আছে। আর এই যে ব্ল্যাক বাচ্চাটা দেখছেন, এটা ১০,০০০ টাকা দাম আছে, মেল বাচ্চা আছে।
আচ্ছা, আর 5.5 কোনটা?
৫.৫ এই যে ৫.৫ এই যে এইটা, এটা ৫.৫ দাম আছে।
এইটা ৫,৫০০ টাকা। আর বাকিগুলো আর ডিটেলস বললাম না, ফোন করে জেনে নিও।
ফোন করুন, আপনাকে আপনি মানে ডিটেলস বলে দেবো, আপনার নাম্বার ভিডিও দেখে ফোন করুক, আমি ডিটেলস বলে দেবো।
আর প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে চাইবি।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, ঠিক আছে। একদম এক্সক্লুসিভ প্রাইস দিচ্ছে, ৫.৫ থেকে ল্যাব্রাডর আমার কাছে অন্তত এর আগে কখনো আসেনি, এই ফার্স্ট টাইম।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, বাচ্চা কিন্তু বেরিয়ে গেলে এই প্রাইস লিস্টটা আর দিতে পারবো কিনা আমি জানি না।
এরপর দুটো গোল্ডেন রিকদার কাছে।
গোল্ডেনও একদম রিজনেবল প্রাইস আছে আজকে, একদম এক্সক্লুসিভ প্রাইসের মধ্যে আছে, চ্যালেঞ্জিং প্রাইসে আছে।
ওকে,
golden retriever গুলো ১২,৫০০ টাকা করে দাম আছে, তারপরেও আপনার চ্যানেলের নাম করে এলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি আগে দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, আচ্ছা, এটা মেল না ফিমেল?
দুটোই মেল বাচ্চা আছে।
দুটোই মেল বাচ্চা আছে।
কেউ যদি ফিমেল চায় ফিমেলও হয়ে যাবে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এবার পজটা দেখিয়ে দিই, রীতিমতো অ্যাক্টিভ। এই হচ্ছে pause, black nose black paws, ছেড়ে দিলে ধরতে পারবেন না।
ছেড়ে দিলে ধরতে পারবেন না।
কি খাচ্ছে এগুলো?
ভাত মাংস। এই গরমকালে আমি কোনো সেরেল্যাক্স বা ড্রাই ফুডের ওপর ভরসা করতে পারছি না, প্লেন ভাত মাংস দিচ্ছি।
আচ্ছা, এই গরমকালে পাখিদের রাখার জন্য কিছু সাজেস্ট করতে পারো? মানে ওই আচ্ছা
একটু এসিতে রাখার দরকার আছে, ফিডিং ঠিকঠাক করানোর দরকার আছে, পেট ঠান্ডা রাখবে এরকম ফিডিং করাতে হবে।
আচ্ছা
যেমন ধরুন টক দই, তারপরে ভাত মাংস খাওয়াটা, এই গরমে দানাটা খাওয়ালে একটু, দানা মানে ডগ ফুড বলছি, একটু প্রবলেমের মুখোমুখি হতে হয়।
আচ্ছা, আর যাদের বাড়িতে এসি নেই তাদের জন্য কিছু সাজেশন?
তো একটুখানি থলে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
একটু কষ্ট হয় ওদের গরমে পাকার তলায়, যেখানে একটা লোক বা যিনি অনার হবেন তিনি যেখানে নিজে মনে হবে আমি একটু শান্তিতে থাকতে পারছি, সেখানে কুকুরটাও শান্তিতে থাকতে পারবে।
হ্যাঁ, একদম একদম।
নিজের যেখানে কষ্ট হবে সেখানে জানবেন বাচ্চাটারও কষ্ট হবে।
ওকে, আর ওই মানে গাছ স্পঞ্জ ফঞ্জ করে দেওয়া,
হ্যাঁ, ও তো পার ডে দুবার তিনবার করে আমরা তো করিয়ে দিচ্ছি, কাস্টমারকেও বলছি করিয়ে দেওয়ার জন্য। সুপার কোয়ালিটি একটা golden retriever আছে, এটা ফিমেল বাচ্চা, শুধু অনলি ফিমেলই অ্যাভেলেবেল আছে।
সুপার ম্যাসিভ কোয়ালিটি খালি দেখো। আচ্ছা, অনলি ফিমেল বাচ্চা। এটা কি বসের?
না, এটা বসের মিটিং এর বাচ্চা না, এটা অন্য ডগের মিটিং এর বাচ্চা, কিন্তু বসের মতনই বাচ্চার কোয়ালিটি আছে।
ওকে, একদম ওই জন্যই দেখে আমি বললাম। ওকে, এই হচ্ছে দেখো paws, black nose black paws.
এই রইলো টেল, পুরো গোজ, এটা কোয়ালিটির বাচ্চা।
এই হচ্ছে টেল, একদম শর্ট টেল। হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে খালি দেখো, সবসময় তোমার কাছে গোল্ডেন আর ল্যাবের ভালো কোয়ালিটি থাকে, এটা হচ্ছে সেই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, সেই কোয়ালিটির বাচ্চা, কিন্তু এটা দামও একটু কস্টলি আছে, 15,000 টাকা দাম আছে, ফিমেল বাচ্চা, ঠিক আছে, খুব সামান্য।
আচ্ছা, ওকে, নেগোসিয়েশন তো হবে নিশ্চয়ই। ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর কি খাচ্ছে এটা?
এরা এখনো এও মাংস ভাত খাওয়ানো সবে স্টার্ট করিয়েছি, শিখিয়ে দিয়েছি।
আচ্ছা, কতদিন বয়স?
এর বয়স আজকে 46 দিন, 46।
46 দিন। ভ্যাকসিন কি হয়েছে?
না না না, এখনো হয়নি।
ভ্যাকসিন হয়নি। ওকে, ঠিক আছে। তোমার কন্ট্যাক্ট নাম্বার, ডেলিভারি।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি হাওড়া দাসনগর। কেউ চাইলে সোম থেকে শনি আমার বাড়ি থেকেও ভিজিট করে বাচ্চা নিতে পারে। আর delivery all over West Bengal delivery available, ওই ত্রিপুরা, তারপর আপনার বাংলাদেশ পর্যন্ত ডেলিভারি অ্যাভেলেবেল আছে। জাস্ট আমার একটা কল করে নিন, আমি পুরো ডিটেলস দিয়ে দেবো।
আচ্ছা, বাংলাদেশ, ত্রিপুরা এইগুলোর এর মধ্যে যে কোনো একটা একটু ডেলিভারি চার্জ একটু বলো।
ত্রিপুরা ডেলিভারি করতে 3500 টাকা ডেলিভারি চার্জ আছে, গুয়াহাটি ডেলিভারি করতে 2000 2500 টাকা মতন ডেলিভারি চার্জ আছে, 500 টাকা, ঠিক আছে।
শিলিগুড়ি? ওকে,
তো আপনারা আমায় কন্ট্যাক্ট করুন, বিভিন্ন জায়গায় ডেলিভারি রেট বিভিন্ন রকম আছে। আর যদি কেউ ফ্লাইটের পয়সা দেবে বলে এগ্রি থাকেন, মেন্টালি প্রিপেয়ার থাকেন, কারণ 12-14 হাজার টাকা পার বাচ্চা, বাচ্চার যাই দাম হোক 12-14 হাজার টাকা শুধু ডেলিভারিতে চলে যাবে।
শুধু ডেলিভারিতে যাবে।
তো সেটার জন্য যদি আপনি প্রিপেয়ার থাকেন তো all over India delivery হবে।
তো এরপর চলে এসেছি কুশলদার কাছে। কুশলদা বিগেল নিয়ে রেডি। প্রথমেই কুশলদা বলো, কিরকম আছো বলো আগে গরমে।
এখন দেখ একদম ভালো, একদম ভালো।
ওকে, কতদিন বয়স এটার?
বাচ্চার বয়স হয়ে গেছে তোমার 44 ডেজ মতন বয়স হয়ে গেছে।
44 ডেজ বয়স। দেখো একটু ঘুরিয়ে দিতে বলবো, খালি মার্কিং গুলো আগে দেখাবো।
প্রপার মার্কিং আছে, প্রপার জ্যাকেট বাচ্চার,
একদম পুরো মার্কিং। এ দেখো টেলের মার্কিং, ব্যাকে মাফলার, একটু ঘুরিয়ে দাও, পায়ে সক্স, মাথায় তিলক, আর কানের মাসলটা দেখো পুরো একদম মুখ অব্দি ঠেকে যাচ্ছে।
প্রপার।
কতদিন বয়স বললে?
44 ডেজ।
44 ডেজ, তার মানে ভ্যাকসিন তো হয়নি নিশ্চয়ই।
না, ভ্যাকসিন এখনো হয়নি।
ওকে, কি খাচ্ছে এটা?
বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন মিনি আর ছানা খাচ্ছে, আর দুপুর দিকে টক দই।
ওকে, ঠিক আছে। কত দাম বলো?
এ বাচ্চার দাম পড়বে মাত্র 12,500 দাম পড়বে।
মেল না ফিমেল?
মেল।
মেল আছে।
মেল।
ওকে, ঠিক আছে। নেগোসিয়েশন?
অলরেডি আমি দাম অনেকটাই কম রেখেছি, 12.5, তাতেও অল্প একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
ওকে, ঠিক আছে। প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল।
এরপর একটা ল্যাব ম্যাসিভ কোয়ালিটি, কতদিন বয়স এটার?
এই বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে, ফার্স্ট ভ্যাকসিন ডান আছে,
আচ্ছা, ফার্স্ট তার ভ্যাকসিন কার্ড সমেত নিশ্চয়ই। মেল না ফিমেল আছে গো?
ভ্যাকসিন কার্ড সমেত আছে। মেল বাচ্চা, লাস্ট এক পিসই রয়েছে, চ্যাম্পিয়ন ব্লাড লাইনের বাচ্চা।
মেল বাচ্চা। ও দেখো, 8 কেজি প্লাস বডি ওয়েট।
বাচ্চার বডি ওয়েট 8 কেজি প্লাস আছে,
কতদিন বয়স বললে?
2 মাস।
2 মাস কি বলে বয়স। ও খালি দেখো কিরকম মাস্কুলার হয়েছে। ওকে, আচ্ছা কত দাম এটার?
এই বাচ্চার দাম পড়ে তো মাত্র 16,000 টাকা দাম পড়বে।
16,000 টাকা দাম আছে। নেগোসিয়েশন তো নিশ্চয়ই কিছু হবে।
অল্প একটু কিছু হয়ে যাবে, কারণ বাচ্চা যেরকম কোয়ালিটি আছে বেশিটা নেগোসিয়েশন হবে না।
পুরো ফন্ট কালার আগেই বলে দিচ্ছি।
পুরো ফন কালার, ফন না, এটা হোয়াইট কালারের আছে বাচ্চাটা।
ওকে, আমি হ্যাঁ হোয়াইটের মতো আছে। এই হচ্ছে paws, black nose, black paws. একটু ঘুরিয়ে দিতে বলবো।
যারা শোয়ের জন্য এইসব কোয়ালিটি খুঁজে, এইসব হচ্ছে তাদের জন্য, যারা শো কোয়ালিটি লাভার।
এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে, খালি দেখো। ওকে, এরপরে ইংলিশ ককার স্প্যানিয়াল কুশালদার কাছে। কতদিন বয়স এটার?
54 ডেজ, ফিমেল বাচ্চা, মেল লাগলে মেলও পেয়ে যাবে।
মেল না ফিমেল? ফিমেল বাচ্চা আছে। ওকে, খালি দেখো কানের মাজলটা খালি দেখো, যেটা ইংলিশ ককার স্প্যানিয়ালের মেন, একদম পুরো মুখ ঢেকে দিচ্ছে। মানে লেডিসদের সব থেকে ফেভারিট, মানে ফেভারিট ব্রিড।
ইভেন বাচ্চা আরো রিচ কালারে যাবে ডে বাই ডে।
হ্যাঁ, এখনই তো রিচ, মানে কানগুলো ভালো রকম রিচ হয়েছে।
হ্যাঁ,
ওকে, এবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে paws, black nose, black paws. Okay, কি খাচ্ছে গো এটা?
এ বাচ্চা খাচ্ছে তোমার স্মার্ট হার্ট পাওয়ার প্যাক খাচ্ছে আর টক দই খাচ্ছে, and also chicken rice, chicken রাইসও খাচ্ছে।
okay, chicken রাইসও খাচ্ছে। ওকে, তার মানে চিকেন রাইস খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
কতদিন বয়স বললে?
54 ডেজ, ভ্যাকসিন এখন হয়নি।
54 ডেজ। ভ্যাকসিন হয়েছে নাকি? ওকে, কত দাম বলো?
যারা ভাবছে এই বাচ্চাটা যে একটু বড় হয়ে গেছে, বড় না, স্মল ব্রিডের বাচ্চা, ইমিউনিটি পাওয়ার একটু বেটার থাকবে, বড় সাইজের বাচ্চা সেফ থাকবে।
কত দাম বলো এর?
এ বাচ্চার দাম পড়বে 9,500।
নেগোসিয়েশন?
অল্প একটু কিছু হয়ে যাবে। অলরেডি আমি দাম ইংলিশ ককার স্প্যানিয়েল অনুযায়ী আমি অনেকটাই দাম কম রেখেছি।
একদম একদম। একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, ও বিউটিফুল। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল, লোকেশন আমার ভদ্রেশ্বর।
এরপর চলে এসেছি সুমনদার কাছে। সুমনদা বলো কি আছে?
golden retriever মেল বাচ্চা আছে, ফিমেল বাচ্চা আছে। এটা মেল বাচ্চা 14,000 টাকা দাম, ফিমেল বাচ্চা 13,000 টাকা দাম। কন্ট্যাক্ট নাম্বার 8240299314, বাড়ি হাওড়াতে। সম্পূর্ণ আসো, বাবা মাকে দেখো, দেখে বাচ্চা নিয়ে যাও।
ওকে, খালি কোয়ালিটি দেখো, একদম পুরো সুপার ম্যাসিভ কোয়ালিটি হচ্ছে পজ, পুরো টক টকের একদম।
একদম টকটকে লাল কালার, দেখে নাও, কানের যে কালার এই কালার হবে, লোমের ফার দেখে নাও,
ও ফার কোয়ালিটিটা খালি দেখো, বিউটিফুল। একটু ঘুরিয়ে দেবো, টেলটা একবার দেখাবো। এই হচ্ছে টেল, পুরো শর্ট টেল।
দেখে নাও।
এটা মেল না ফিমেল গো?
এটা মেল আছে, ফিমেল হয়ে যাবে।
ওকে, ঠিক আছে।
গরমের জন্য বাচ্চা বেশি আনা হচ্ছে না, যাদের অর্ডার হচ্ছে বাড়ি থেকে বাচ্চা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এরপরে দুটো ব্ল্যাক ল্যাব সুমনদার কাছে। সুমনদা বলো।
ল্যাবরেটর মেল ফিমেল আছে, একদম দেখে নাও পিঠটা দেখে নাও, পুরো ভেলভেট জেড ব্ল্যাক, কোনো অন্য কোনো কালার পাবে না।
আচ্ছা, পুরো জেড ব্ল্যাক। ও
মেলের দাম হচ্ছে 12,000, ফিমেলের দাম হচ্ছে 10,500। তোমার চ্যানেলের নাম করলে স্পেশাল ডিসকাউন্ট আছে। যারা ভাবছো যে বাড়ি থেকে নেবো, বাড়িতে চলে আসো, বাবা মাকে দেখো, সম্পূর্ণ নিয়ে হোম ব্রিডিং আছে, বাবা মাকে দেখিয়ে বাচ্চা পাবে। এটা না অল ব্রিড হোম ব্রিড পাবে, অল ব্রিড। আর আজকে গরমের জন্য বাচ্চা কম আনা হয়েছে, বাড়িতে আসো, পুরো স্টক দেখতে হবে বাড়িতে এলে। যে কোনো দিন বাড়িতে আসতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তো বলা আছে, আবারও বলে দিচ্ছি 8240299314। দেখে না বোনস কোয়ালিটি একদম জেড ব্ল্যাক পুরো একদম,
হ্যাঁ, বোন স্ট্রাকচার পুরো জেড ব্ল্যাক চকচক করছে রীতিমতো। একটু ঘুরিয়ে দিতে বলবো, টেলটা দেখাই একবার। এই দেখো টেল এখন রীতিমতো ছটফট করছে, দেখো যেরকম সুমনদা বললো, অ্যাক্টিভ পাপ্পি।
খুব খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
ওকে, কতদিন বয়স বললো এটার?
এরা একটা বয়স হচ্ছে দুটো আলাদা লিটারের বাচ্চা, একটা 40 দিন, একটা 42 দিন।
ওকে, আচ্ছা, তাহলে দুটোই তো ভ্যাকসিন হয়নি নাকি?
না, কৃমি ডবল ডোজ করা আছে, রিপিট ডোজ কৃমি করা আছে,
ওকে, ঠিক আছে, একবার পজটা দেখিয়ে দিই। দেখো ব্ল্যাক নোজ, ব্ল্যাক পজ, পুরো বডি ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
পুরো ব্ল্যাক, পুরো ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। তুমি যা দেখবে সবই পুরো ফুল ব্ল্যাক।
এরপরে একটা কালচার বাচ্চা, কতদিন বয়স এটা?
এর 3.5 মাস বয়স আছে, ফার্স্ট ভ্যাকসিনেশন করা আছে, একদম জলের দাম 7,000 টাকার দাম, মাত্র 7,000 টাকা দাম।
আচ্ছা,
ফার্স্ট ভ্যাকসিন করা আছে, 3.5 মাস বয়স, মেল বাচ্চা আছে।
মাত্র 7,000 টাকায়, 3.5 মাস বয়সে। দেখো
এর ফিমেল চাইলে দিতে পারবো না, ফিমেল নিলে বাচ্চা নিতে হবে, সেগুলো দাম বেশি। এটা অফারে চলছে, মাত্র 7,000 টাকা দাম। দেখে নাও বাচ্চার কোয়ালিটি, বাচ্চার লোমের ফার,
মাত্র 7,000 টাকা। দেখো ফার কোয়ালিটি দেখে নাও। 3.5 মাস বয়স বললে না?
3.5 মাস বয়স।
ও এই দেখো পজ রীতিমতো। ওকে, এটা মেল না ফিমেল গো?
এটা মেল আছে।
মেল আছে। ওকে, একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে ফার কোয়ালিটি, রীতিমতো দেখো ছটপট করছে পুরো।
দেখে নাও।
ওকে, আর চিকেন রাইস খাওয়া শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত রাইস খাওয়া শুরু হয়ে গেছে, ভাত খাচ্ছে, মাংস খাচ্ছে, ড্রাই ফ্রুট খাচ্ছে, ছানা খায়, সবই খায়।
ওকে ওকে, তাহলে এরপরে জার্মান স্পিচ সুমনদার কাছে।
দেখো একদম জলের দামে ফলের রস 3,999 টাকা, স্পেশাল অফার মাত্র দুদিনের জন্য।
সুমনদা বলো। ওকে, 3,900।
বুধবার দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে বাচ্চা, দুদিনের মধ্যে ডিসিশন নাও, নিয়ে চলে। এরপরে বাচ্চা নিতে গেলে 6,500 টাকা পড়বে। দেখে নাও, তিনটে বাচ্চা মাত্র আছে, খুব কুইক যোগাযোগ করতে হবে।
তিনটে বাচ্চা আছে তো? ও, কতদিন বয়স এটার?
এগুলো 40 দিন করে বয়স,
40 দিন করে বয়স। মেল ফিমেল আছে টোটাল?
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
ওকে, একদম দেখো ফার কোয়ালিটি।
মাত্র তিনটে বাচ্চা, খুব খুব কুইক, খুব কুইক।
কন্ট্যাক্ট নাম্বার করো।
8240299314। আগেই বলেছি অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। যারা যারা ডেলিভারি নিতে চাইছো 5 কিলোমিটারের মধ্যে ফ্রি, তারপরে ডেলিভারি চার্জ লাগবে। যেখানেই যাবে বাচ্চা।
আচ্ছা, তোমার বাড়ির লোকেশনটা আর কিভাবে আসবে তোমার বাড়িতে?
বাড়ির লোকেশন হাওড়া, হাওড়া বেলগাছিয়া। যারা মেদিনীপুর থেকে আসছো তারা টিকিয়াপাড়া নামবে, যারা শ্রীরামপুর এদিক থেকে যাচ্ছ হুগলির দিক থেকে তারা নামবে লিলুয়াতে। আর বাদ বাকি যারা কলকাতা থেকে আসো তারা ফোন করে নেবে, বাড়ির লোকেশন পাঠিয়ে দেবো, চলে আসবে। আসতে অসুবিধা হলে আমরা পুরো গাইডেন্স দিয়ে দেবো।
এরপর চলে এসেছি বাবাইদার কাছে। বাবাইদা বলো কি আছে এটা?
এটা জিএসডি আছে, জিএসডিটা ফিমেল আছে, মেলটা আমার কাছ থেকে বেরিয়ে গেছে। এটা Long coat আছে জিএসডি, খুব সুন্দর বাচ্চা, ঠিক আছে।
Long coat. ও বিউটিফুল, খালি কোটটা দেখো একদম।
যেরকম
এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে লং টেল, পুরো রীতিমতো ফিমেল বোঝাই যাচ্ছে না, সামনে পুরো ব্ল্যাক মার্কসটা আছে। ওকে, একবার পোজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পোজ। আচ্ছা, এই পায়ের কালারটা আরো তো ডার্ক হবে নাকি?
হ্যাঁ, আরও ডার্ক হবে কালারটা।
ওকে, ঠিক আছে, কত দাম বলো?
এর বয়স আজকে মোটামুটি 45 দিন, আর এর দাম রেখেছি আমি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। নেগোসিয়েশন?
করে দেবো চ্যালেঞ্জ দিকে আসলে।
ওকে, ঠিক আছে। কি খাচ্ছে এটা?
খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
ওকে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে একবার বলে দাও।
8910835053। আমার দোকানের নাম dog friends.
Location?
All India delivery available.
Location?
Location Ghola Sodepur.
Okay, আর তোমার সোদপুর আসবে কি করে?
সোদপুর আসবে, এখান থেকে যদি যায় শ্রীরামপুর থেকে বাইপাস থেকে গেলে গঙ্গা পার হয়ে ব্যারাকপুর হয়ে চলে যেতে পারবে।
ওকে
আর যদি কেউ হাওড়া থেকে আসতে পারে তাহলে শিয়ালদা হয়ে আসতে পারবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর তোমার ফ্রি ডেলিভারিটা একটু বলে দাও।
ফ্রি ডেলিভারি 5 কিলোমিটারের মধ্যে আমার কোনো চার্জিং লাগে না, 5 কিলোমিটার পর। গোল্ডেন আছে, গোল্ডেন ফিমেল আছে, একদম রিচ কালার হবে, বডি ওয়েট হবে মোটামুটি 5 থেকে 6 কিলো বডি ওয়েট হবে। এর মাত্র দাম রেখেছি আমি 18,000 টাকা। আর চ্যানেল থেকে আসলে কিছু আমি রেগোশিয়াল করে দেবো। আমার দোকানের নাম ডক্টর, আমার নাম এটা ফিমেল আছে।
মেল না আচ্ছা, ফিমেল আছে। ওকে, একটু ফার ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখে নিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, একদম রিচ।
এই কালারটা আসবে,
পরে গোল্ডেন, এটা লাইট কালারের উপর আছে।
এটা লাইট কালার উপরে আছে।
ওকে,
এটা মেল বাচ্চা হবে। এটার বয়স আজকে মোটামুটি 55 দিন। এটার বডি ওয়েট হবে মিনিমাম 5 থেকে 5.5 কিলো।
আচ্ছা, ভ্যাকসিন হয়েছে?
এটার ভ্যাকসিন এখনো হয়নি, 60 দিন হবে।
ওকে, এই হচ্ছে, দাঁড়াও পজটা দেখিয়ে দিই, ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ।
আর এটা
আচ্ছা, কি খাচ্ছে এটা?
এটা খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
Maxi starter. এই হচ্ছে ফার কোয়ালিটি, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল। ওকে, বয়স কতদিন বললে?
বয়স আজকে 55 দিন।
55 দিন। ওকে, ঠিক আছে, দাম বলো এবার।
দাম রেখেছি মাত্র 16,000 টাকা, 17,000 টাকা। মেল বাচ্চা আছে।
17,000 টাকা।
হ্যাঁ, নেগোসিয়েশন চ্যানেল থেকে আসলে করে দেবো।
ওকে, নেগোসিয়েশন? ওকে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস।
আমার নাম্বার হচ্ছে 8910835053। আমার বাড়ি ঘোলা সোদপুর, আমার দোকানের নাম ডগ ফ্রেন্ড।
এরপর চলে এসেছি বুদ্ধদার কাছে। বুদ্ধদা দুটো জিএসডি নিয়ে রেডি। কতদিন বয়স এগুলোর?
এইগুলোর বয়স ওই 40 দিন মতো।
40 দিন মতো বয়স। খালি দেখো ফার কোয়ালিটি, পুরো ডবল কোট, এই হচ্ছে লং টেল, একদম ফার কোয়ালিটিটা দেখো, আঙুল ঢুকে যাচ্ছে দুটোই।
পুরো ডবল কোটের বাচ্চা আছে।
এটা কি মেল ফিমেল আছে না দুটোই?
না না, দুটোই মেল আছে,
দুটোই মেল আছে। সামনে পুরো ব্ল্যাক মাস্কটা আছে। আচ্ছা, এই হচ্ছে পজ, পুরো ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ। আচ্ছা, এই কালারটা আরো ডার্ক হবে তো?
ডার্ক হবে।
ওকে, কতদিন বয়স বললে?
এই 40 দিন মতো বয়স।
40 দিন, তার মানে ভ্যাকসিন হয়নি। কি খাচ্ছে?
না না, এখনো এরা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার আর ভাত।
ওকে, কত দাম বলো?
দাম 12,000 টাকা পিস। তোমাদের চ্যানেল মারফত আসলে কিছু কমিয়ে দেবো আমি।
ওকে, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা কি জানো?
আমার কন্ট্যাক্ট নাম্বার 662907328 করে।
আচ্ছা, লোকেশন?
বেলগড়িয়ায় থাকি, আর রবিবার করে একদিন শ্রীরামপুর পেট মার্কেটে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর তোমার ডেলিভারি কি অ্যাভেলেবেল আছে?
আমার ডেলিভারি 10 কিলোমিটারের মধ্যে ফ্রি, 10 কিলোমিটারের বেশি হলে আলাদা ক্যারিং কস্ট লাগবে।
এরপরে একটা ল্যাব বুদ্ধদার কাছে, পুরো ফন্ট কালারের উপর আছে।
ওকে, মেল না ফিমেল গো?
ফিমেল আছে।
ফিমেল আছে। ওকে, কতদিন বয়স এটার?
এর 50 দিন মতো বয়স আছে।
50 দিন বয়স। ভ্যাকসিন হয়েছে নাকি?
ভ্যাকসিন একটা করানো আছে, পাপ্পি ডিপ্পি।
আচ্ছা, তার মানে ভ্যাকসিন কার্ড সমেত।
হ্যাঁ, কার্ড দিয়ে দেবো।
ওকে, একবার দেখি পজটা দেখিয়ে দিই। এইরকম ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ, একটু ঘুরি বাইরে তো দেখি। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, পুরো শর্ট টেল, গোছ হয়ে গেছে। ওকে, কত দাম বলো?
এর দাম 8,500 টাকা। আর তোমার চ্যানেল মারফত আসলে আমি কিছু কম নেবো।
8,500 টাকা। এরপরে আবারও দুটো ল্যাব বুদ্ধদার কাছে। বুদ্ধদা বলো, দুটোই তো রিচ কালার মনে হচ্ছে।
হ্যাঁ, দুটোই রিচ কালার, ল্যাবের দুটোই মেল আছে।
আচ্ছা, ওকে,
বয়স আছে গিয়ে তোমার একটার বয়স, এটার বয়স 45 দিন, এটার বয়স 40 দিন।
আচ্ছা, ওকে,
আর দাম আছে দুটোরই 4,999 টাকা করে।
4,999।
আর দুটোই ছেলে বাচ্চা আছে, দেখে নাও।
আচ্ছা, ওকে, ঠিক আছে, একটু ঘুরিয়ে দাও, পার কোয়ালিটি একবার দেখাই। এই হচ্ছে পার কোয়ালিটি, এই হচ্ছে tail, medium short tail, short tail বলবো না, একটু ঘুরিয়ে দাও, পজটা দেখাই। এই হচ্ছে paws, black nose black paws. কি খাচ্ছে এগুলো?
এগুলো মাংস ভাতও খায়, রয়্যাল ক্যানিনও খায়।
এরপর চলে এসেছি কাজলদার কাছে। কাজলদা ব্ল্যাক ল্যাব নিয়ে রেডি। কতদিন বয়স এটার?
40 দিন বয়স আছে,
40 দিন বয়স। ওকে, মেল না ফিমেল গো?
ফিমেল আছে,
ফিমেল আছে। একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, পুরো চকচক করছে, পুরো ব্ল্যাক। এই হচ্ছে টেল, শর্ট টেল আছে একদম। আচ্ছা, কত দাম?
8,500 টাকা।
নেগোসিয়েশন?
আসলে নিশ্চয়ই চ্যানেল তোমার থেকে আসলে হয়ে যাবে।
ওকে, আর কি খাচ্ছে এটা?
ও সবই খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে, মাংস ভাতও খাচ্ছে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও প্রথমে।
8013423953, 9143182351, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
এরপরে একদম পুরো হোয়াইট কালারের ল্যাব, দেখো ফন কালার হয়, এটা পুরো হোয়াইট কালার আছে। ওকে, কতদিন বয়স এটার?
47 দিন বয়স আছে,
47 দিন বয়স। এই দেখো একদম পুরো গোছ হয়ে গেছে, শর্ট টেল আছে। ওকে, একটু ঘুরিয়ে দাও। এ হচ্ছে paws, black nose black paws. আচ্ছা, কত দাম বলো?
9,500 টাকা।
মেল না ফিমেল?
ফিমেল,
আচ্ছা, কি খাচ্ছে?
সবই খাচ্ছে, ড্রাই ফ্রুট মাংস ভাত দুটোই।
সবই খাচ্ছে। ওকে, কতদিন বয়স?
47 দিন বয়স আছে।
47 দিন বয়স। ভ্যাকসিন?
না, ভ্যাকসিন এখন হয়।
এরপরে জার্মান স্পিচ ফিমেল, কাজলদার কাছে। কাজলদা বলো।
44 দিন বয়স আছে, লোমের কোট দেখুন,
ও, পার কোয়ালিটি দেখো একদম। কতদিন বয়স এটা?
বোন দেখুন, 44 দিন বয়স আছে।
44 দিন বয়স। ও, এই দেখো paws, black nose black paws, রীতিমতো হাসছে। আচ্ছা, কি খাচ্ছে এটা?
ও সবই খাচ্ছে, মাংস ভাত খাচ্ছে, স্যালাড খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে, কোনো চিন্তা নেই।
আচ্ছা, সমস্ত কিছুই খাচ্ছে। ও, বাড়ি নিয়ে গিয়ে কোনো চিন্তা নেই। ওকে, কত দাম বলো?
6,500 টাকা।
6,500 টাকা। নেগোসিয়েশন?
তোমার চ্যানেল থেকে আসলে নিশ্চয়ই কিছু কম হয়ে যাবে।
ওকে, একদম পুরো ধপধপে হোয়াইট কালার, দেখো আঙুল ঢুকে যাচ্ছে।
পার কোয়ালিটির মধ্যে আছে। বড় হলে কত বডি ওয়েট হতে পারে?
বড় হলে বডি ওয়েট কত হবে? 8-10 কেজি হয়ে যেত।
8-10 কেজি। ওকে, ঠিক আছে, বিউটিফুল কোয়ালিটি। এরপরে কালচার পম, পুরো ব্ল্যাক কালারের। কতদিন বয়স এটার?
47 দিন বয়সে।
47 দিন বয়স। এই হচ্ছে paws, black nose, black paws, পুরো বডি ব্ল্যাক। আচ্ছা, মেল না ফিমেল বললে?
মেল আছে।
মেল আছে। ওকে, 8,500 টাকা নেগোসিয়েশন।
দাম রেখেছি 8,500 টাকা। নিশ্চয়ই হয়ে যাবে তোমার চ্যানেলটা আসলে।
আচ্ছা, আর কি খাচ্ছে এটা?
সবই খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে, স্যালাকও খাচ্ছে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন
9143182351, 8013423953, Kajal Kumar Roy, dog care Barrack.
আর ডেলিভারিটা একটু বলে দাও।
10 কিলোমিটার মধ্যে ফ্রি, 10 কিলোমিটার পর তোর জায়গা বুঝেছি।
এরপর চলে এসেছি সোমনাথ দার কাছে, পমেডেরিয়ান নিয়ে রেডি। সোমনাথ দা, সোমনাথ বলো।
এটা পমেরিয়ানের, এটার বয়স আছে আজকে 13 মাস। মেল বাচ্চা আছে, কেসিআই করানো আছে, ভ্যাকসিনেশন ডান আছে, 1600 গ্রাম বডি ওয়েট রয়েছে।
আচ্ছা, ভ্যাকসিন? আচ্ছা, ওকে, ফার কোয়ালিটি দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল, একদম পুরো ফার ভর্তি আছে।
ঠিক আছে,
আচ্ছা, মেল না ফিমেল ওটা?
মেল মেল।
আচ্ছা, কতদিন, কত দাম?
দাম রেখেছি 25,000 টাকা, চ্যানেল মারফত আছে কিছুটা নেগোসিয়েশন হয়ে যাবে।
ওকে, বিউটিফুল। আর কি খাচ্ছে এটা?
মাংস ভাত আর মিনিস্টার।
মিনিস্টার রাখা। ওকে, তোমার প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে চাই।
6296565702।
এরপর একটা কালচার, রীতিমতো একদম পুরো ছোট্ট একটা টয় সাইজের। এটা বড় হলে কত বডি ওয়েট হতে পারে?
এটা 2 কিলো 2.5 কিলো মতন হবে।
2 কিলো 2.5 কিলোর মতো বডি ওয়েট হবে। ওকে, একদম এই ডার্ক কালার গুলো একটা কমে যাবে না?
কালার, হ্যাঁ, কালার কাল কাল সেটগুলো চলে যাবে, পুরো লাইট গোল্ডেনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, পুরো লাইট গোল্ডেন কালার দেখো, এই যে। ওকে, মেল না ফিমেল আছে কটা?
ফিমেল আছে, ফিমেল।
ফিমেল আছে। ওকে, কত দাম বলো?
দাম মাত্র 12,000 টাকা, চ্যানেল মারফত আসলে কিছুটা নেগোসিয়েশন হয়ে যাবে।
ও ঠিক আছে, কি খাচ্ছে এটা?
এটা খায় হচ্ছে কি তোমার স্যারেলাক হুইট। স্যারেলাক হুইট খায়।
এরপরে তিনটে লাসা অ্যাপসো, একটা ডার্ক কালার, একটা বাই কালার, একদম বিউটিফুল।
এটা লাইট কালার, একটা হচ্ছে তোমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
খালি কোয়ালিটি দেখো একদম। কতদিন বয়স এগুলোর?
এদের বয়স আজকে 54 দিন।
54 দিন বয়স মোটামুটি। হোয়াইট কালার, এই যে লাইট কালারটা Off white colour, এটা একটু ব্ল্যাকের ভাব আছে, পুরো গোল্ডেন।
হোয়াইট না, লাইট হোয়াইট, মানে off white colour. এটা না, এটা পুরো গোল্ডেন হয়ে যাবে, আর এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ, এটা পুরো ডিপ গোল্ডেন হয়ে যাবে।
ওকে, তিনটেই খালি বিউটিফুল দেখো। কতদিন বয়স সবগুলোর?
এগুলো বয়স সব 54 দিন করে বয়স।
আচ্ছা, ভ্যাকসিন?
ভ্যাকসিন হয়নি, ভ্যাকসিন কাল পরশুর মধ্যে হওয়ার ডেট। ডিওয়ার্মিং করানো আছে। ভ্যাকসিনটা যদি কেউ নিয়ে নেয় তাহলে তার করাতে হবে, আর সে যদি বলে যে আমাকে করে দিতে, আমি করে দেবো ভ্যাকসিন।
আচ্ছা, ওকে, কত দাম বলো?
দাম মাত্র 12,000 টাকা মেল, 11,000 টাকা ফিমেল।
আচ্ছা, আর কি খাচ্ছে এগুলো?
এগুলো খাওয়াচ্ছে যে স্যারেলাক হুইট আর হচ্ছে মিনি স্টার্টার।
মিনিস্টার। এরপরে ল্যাব,
ল্যাবরেটর শর্ট টেলের মধ্যে, একদম পাঁচ ফেসের মধ্যে, deep colour, হ্যাঁ আরও রিচ হচ্ছে।
একদম short tail, punch face, rich colour, আরো রিচ হচ্ছে, কানে কালারটা দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেল আছে।
এটা মেল না ফিমেল গো? ফিমেল আছে।
আর দাম মাত্র 6,500 টাকা। আমার চ্যানেল মারফত আসছে 500 টাকা নেগোসিয়েশন করে দেবো।
ওকে,
নাম্বার হচ্ছে 6296565702, all over India transport available.
ঠিক আছে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, পুরো শর্ট টেল, গোছ হয়ে গেছে, পজ দেখো ব্ল্যাক। ওকে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন?
6296565702 আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার বাড়ি Habra Hijilpukur Battala, all over India transport available আছে, এনি ব্রিড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফ্রি ডেলিভারিটা একটু বলে দাও।
ফ্রি ডেলিভারি, আমার বাড়ি হচ্ছে হাবড়া, হাবড়া থেকে শিয়ালদা, ওদিকে বনগাঁও অব্দি ডেলিভারি চার্জ লাগে না। তারপরেও যেখানে বলবেন ডেলিভারি হয়ে যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একদম সামান্য একদম, সে যদি সে আসে তার যেই খরচা হবে তার থেকে অনেক কমে যাবে।
তাহলে দেখতেই পেলেন আজকে পেট মার্কেটে ম্যাসিভ কোয়ালিটির golden retriever আর ল্যাব ছিল, তাদের কোয়ালিটি গুলো ছিল দুর্দান্ত। এই বিষয়ে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু পাপিস দেখাবো, কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। আর হ্যাঁ, পেট মার্কেট ভিজিট করলেন অবশ্যই হাত স্যানিটাইজ করবেন আর মুখে হাত দেবেন না, বাচ্চা তো শরীর খারাপ হতে পারে। তো চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে কোনো নতুন ব্লগের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোনো ডিটেলস মিস করে থাকলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মানে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। টাটা!